Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs। তোমাদের অনেক অনেক স্বাগত গাইস। সবাই কেমন আছো জানো তো? ভাই দেখতে পাচ্ছ আজকে মর্নিং ওয়াক করতে এসেছি। জানো তো আজকে তোমার এসেছি তোমার ঠিক 4:45টার দিকে, আর এখন তোমার বাজে 6:05। তখন তোমার পার্কে ছিল না কেউ, তখন বাইরের দিকে হাঁটছিলাম, দৌড়াচ্ছিলাম। তো এখন পার্কটা খুলেছে, দু একজন এসেছে, তো আমিও হাঁটছি। এই দেখো, আর পার্কটা তো তোমরা চেনোই, কারণ সকাল বিকাল যারা তোমার হাঁটতে আসে না তারা সবাই এই পার্কটায় আসে, ঠিক আছে? যেহেতু তোমার পার্কটা ভালো। আর সকালবেলাকার দৃশ্যটা দেখো কেমন গাইস, তোমাদের দেখাচ্ছে তারা ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? সকালবেলাকার দৃশ্য, ওই পাখি ডাকছে, কত সুন্দর লাগে বলো সকালবেলাকার। দেখো হেভি লাগছে, হেভি। ওই যে ব্যাগ, এই দেখো সকালবেলাকার দৃশ্যটা। চলো মর্নিং ওয়াক করে ওখান থেকে চলে এসেছি। তো তোমার ঘরে এসেছি অনেকক্ষণ গাইস, জানো তোমার ফেসবুকে তোমার ফটো পোস্ট করতে হলো। তো তারপর দেখো একটু শুয়েছিলাম, এই দেখো নিচে বালিশ পাতা রয়েছে, দেখো একটু শুয়েছিলাম। তারপর দেখো জল গরম করতে দিয়েছি, যেহেতু তোমার পেটে ব্যথা হচ্ছে এখন। তো ওই দেখো দেখো জল গরম, এই যে এটা তোমার জল পুরো ফুটাবো, এই জলটা দেখো ফুটিয়ে কুসুম কুসুম গরম জল তখন খাবো। আর গাইস এখনও কিছু খাওয়া হয়নি জানো, এখনকার কাজ বলতে শুধু ব্রাশ করা হয়েছে, থাইরয়েডের ওষুধ খাওয়া হয়েছে, এক গ্লাস গরম জল দিয়ে, আগেকার গরম জল করা ছিল সেটা খেয়েছি, এখন আর নেই গরম জল। তো দেখো গাইস আজকে তো তোমার সকালবেলাতে রান্না হয়নি, তাই আমি এখন রান্না করবো, দুটো মুড়ি খাবো। তারপরে ওই দেখো দেখো শাকগুলো দেখো যে পুরো শুকিয়ে যাচ্ছে, ওই শাক রান্না করবো আর তেল পটল করবো ভাবছি। তারা কেমন করে দেখাই চলো। এই দেখো এখানে পটল দেখছো, এই পটলের তেল পটল করবো। হ্যাঁ এই দেখো তেল। আর গাইস দেখো গাজরগুলোর কি অবস্থা দেখো, এরকম যে গাজর এরকম হবে তা ভাবতে পারিনি জানো। দেখো গাজরগুলোর কি অবস্থা দেখো, পুরো একদম ছাতা ধরে গেছে জানো। না নিলে ভালো হতো গো ওদের কাছে, তাহলে আর এরকম হতো না। আর এই দেখো শাকগুলো এখন কাটবো। তো চলো গাজরগুলো টাকা দিয়ে কিনে কি অবস্থা দেখো। তো দেখো গাইস মুড়ি দেখো, আজকে তোমার তেল নিয়ে নিই, কাঁচা লঙ্কাও নিয়ে, চানাচুর নিয়ে নিই, কেন বলো তো তোমার গতকাল থেকে পেটে যন্ত্রণা করছে ধরো, ওই জন্য গরম জল খাচ্ছি। আর দেখো এটা এখন খাচ্ছি আমি, তেল না নিয়ে মুড়ি খাচ্ছি। খেয়ে নি। দেখো আজকে এখন রান্না হচ্ছে, এখন তোমার বাজে সকাল 11টা। তো চলো কি কি রান্না হচ্ছে একটু দেখে নাও, ঠিক আছে? লাল শাক কাটা রয়েছে, লাল শাক ভাজা হবে। আর কড়াতে দেখো তোমার তেল, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা তোমার ভাজা হবে, আর একটু ভাজলে হয়ে যাবে। দেখো রসুন দারুণ সেন্ট আসে গাইস, হেভি সেন্ট। আর রসুন ভাজা সেন্ট কেমন জানোই তো। দেখো আজকে মেনু হবে তোমার শাক ভাজা আর এই দেখো তেল পটল, এটা তোমার কেটে জলে ভেজেতে দিয়ে দিয়েছি। এই দেখো মাছ দিয়ে কেটেছি, না তোমার লবণ জল ঢুকবে না। আর টমেটোগুলো তোমার স্যালাডের জন্য আমি খাবো, তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর তেল পটলে দেওয়ার জন্য দেখো টমেটো কাটা রয়েছে, টমেটো রসুন ছাড়ানো রয়েছে, তারপর তোমার আদা আছে জলে ভেজানো, পেঁয়াজ কাটা সব কিছু আছে। ওটা হয়ে গেলে এটা চাপিয়ে দেবো, হয়ে যাবে। তো চলো রান্নাবান্না করে নিই, পরে আবার আসছি, ঠিক আছে গাইস। দেখো শাক দিয়ে দেবো এবার। রসুনগুলো পুরো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। চলো একবারে দিয়ে নিই, হ্যাঁ, পরে আসছি। দেখো রান্না বান্না কত দূর চলছে। দেখো এই যে শাক ভাজা দেখেছো অর্ধেকটা হয়ে গেছে, আর অল্প একটু হলে হয়ে যাবে। আর এখানে দেখো তোমার ভাতটা ফুটছে দেখো অল্প অল্প, আর একটু গরম জলে তুলে রেখেছি, পটলের তরকারিতে দেবো। আর এই দেখো আদা রসুন এটা তোমার তৈরি রেডি হয়ে গেছে। পটলগুলো দেখো ভালো করে ধুয়ে একবার রেখে দিলাম, পটলগুলো চাপিয়ে দেবো তাহলে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা শাক ভাজা অলরেডি নেমে গেছে, আর এখানে দেখো ভাতও হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। মিনিকেট চালের ভাত তো জলদি হয়ে যাবে, এই দেখো, ঠিক আছে, সামান্য একটু হলে হয়ে যাবে। আর এখানে দেখো তোমার পটলগুলো দিয়েছি, ভাজতে কষছে, ভালো করে কষে নিয়ে তখন নামিয়ে মশলা দেবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, ঠিক আছে। চলো বন্ধুরা দেখো আমার রান্না বান্না কতদূর হলো। এই দেখো তোমার মশলা ভাজা হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। পটল ভেজে এখানে রেখে দিয়েছি। আর দেখো শাকগুলো তোমাদের দেখিয়েছি। আর দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে বেরিয়ে দেখো থালে রেখে দিয়েছি। আর যে ডেস্কিটা ভাত হয়েছে দেখো জল ভিজিয়ে রেখেছি, তারপর মাথা ভাজা স্যালাডও রেডি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। চলো গাইস ফাইনালি রেডি হয়ে গেল আমার তেল পটল। এই দেখো মশলা জল সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফুটছে টকবক টকবক করে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। জাস্ট বাও গাইস, কেমন লাগছে জানিও, ঠিক আছে। একদম দেখো চাপ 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 চাপ। এর মধ্যে গাইস জানো তো একটু তোমার কাঁচা দুধ দিলে বেশি ভালো হতো, যেহেতু তোমার কাঁচা দুধ এখানে নেই, একটা দোকানে বাজার করি, ওই দোকানটা এখন বাড়ি গেছে, ঠিক আছে। ও তার জন্য দোকানটায় দুধ আনতে পারলাম না, এমনকি আমি খাওয়ার জন্য যে দইটা খাই সেটাও আনতে পারলাম না। রান্না বান্না করে যে তোমার কী বলবো, মানে এতটা গরম লেগে গেছে, মানে কি বলবো জানো, হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে আসলাম। তারপরে দেখো এখন খাবার খেতে বসবো। আর এখানে দেখো অলরেডি তোমার দেখেছো তেল পটল নিয়ে চলে এসেছি, কারণ তোর গরম দিলেও ঠান্ডা হবে না, ওই জন্য ফ্যানের তলে এনে রেখেছি। আর রান্নাঘরের কী অবস্থা ছিল তোমাদের দেখাই গাইস, মানে কি বলবো, মানে রান্না করার সময় লাস্টে শেষে আর কি তোমাদের সাথে আসতে পারিনি, চোখ মুখ দিয়ে পুরো একদম মানে আগুন বেরাচ্ছিলো চোখ মুখ দিয়ে জানো রান্না করতে গিয়ে। চলো রান্নাঘরে যাই। দেখো এখানে তোমার শাক করেছি, আর এখানে তেল পটল এটা রেখে দিলাম, আর এখানে স্যালাড আমার, আর এই দেখো ভাত আর শাক ভাজা। এরকম গ্যাসটা সব মোছা হয়ে গেছে, কড়াতে তরকারি করেছিলাম, দেখো কড়া মেজে এখানে ঢেকে রেখেছি। আর গ্যাসটার মধ্যে সব বাসন মাজা, এই বাসনগুলো সব এঁঠো ছিল, সব মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন যে থালটা খাবো আর ওই বাটিটা তরকারি আছে, বাটিটা ব্যাস। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে। এই এইমাত্র খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো। ঘরে দেখো তোমার দরজা জানালা সব বন্ধ করে দিয়েছে। এই দেখো এতটা পরিমাণে মানে তাত আসছে রোদের, মানে কি বলবো। তো দেখো এখন আমি ফ্যানের তলায় বসে রয়েছি, এই যে এই দেখো ফোন নিয়ে বসে আছি। এখন তোমার ভিডিও এডিট করতে হবে, অনেক রকম কাজ আছে, ঠিক আছে। তো চলো ওগুলো করে নিই, দিয়ে পরে আবার আসি ভিডিও এডিট করার পর, ঠিক আছে। চলো তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো তোমার আজকে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, তো গুড নাইট। দেখো এমন শুয়ে পড়ছে গাইজ, চোখগুলো মানে এত লাল হচ্ছে, মানে ঘুমের জন্য, মানে কি আর বলবো তোমাকে, ঠিক আছে? দেখো গাইজ, সারাদিন যা যা করলাম তোমাদের সঙ্গে সব কিছুকে শেয়ার করলাম। আর আমার রান্নাবান্নাটা তোমাদের কেমন লাগে, আমাদের রান্নাবান্নার ভিডিও তোমাদের কেমন লাগে, আমার ভ্লগ ভিডিও সারাদিনকার যে, হ্যাঁ যে। আর গাইজ জানো তো তোমার এর ভিডিওর সাথে জানো তো আর একটু ভিডিও অ্যাড করেছিলাম গো, ঠিক আছে? এখন তোমার বাজে দেখো 9:56 বাজে। তো চলো আজকের মতন এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, tata, bye bye, good night. আবার আসছি তোমাদের সাথে অ্যানাদার ভিডিওতে, তোমাদের সাথে দেখা হবে। সবাই তোমার ভালো থেকো, সুস্থ থেকো।